ড. মুহম্মদ ইউনুস যোগ্য নন রাষ্ট্রপ্রধানের। ড. মুহম্মদ ইউনুস সাধারণত একজন বাংলাদেশি ব্যবসায়ী ও শান্তিতে নোবেলজয়ী, কিন্তু চতুরতা করে ক্ষমতায় বসে যে শান্তি স্থাপন করতে অক্ষম ও ব্যর্থ। আমেরিকার পরামর্শে ছাত্রছাত্রী লেলিয়ে জোরপূর্বক ক্ষমতাচ্যুত হাসিনার পরে ক্ষমতায় ইউনুস, তাতে কি বাংলাদেশ নিরাপদ ও শান্তি স্থাপন করতে পেরেছে? হাসিনা আমলের তুলনায় বাংলাদেশে অশান্তি, কঠোর ধর্মবিদ্বেষ, মাস্তানি, হিন্দু অত্যাচার, বঙ্গবন্ধুর ভাস্কর্য অবমাননা এবং যাজকদের রগচটা ভাষণ, ইসলাম রাষ্ট্রধর্ম ইত্যাদি। বাংলাদেশে তীব্রতম অশান্তি, দাঙ্গা লেগেই আছে অবিরত, যাকে বলে অশান্ত বাংলা। ইউনুস সত্যিই যদি নিরপেক্ষ ও বুদ্ধিমান হতেন তাহলে তা ব্যবস্থা গ্রহণ করতেন। ক্ষমতায় বসেই প্রতিবেশী রাষ্ট্রকে হুমকি। তিনি যদি সত্যিকারের অর্থে দেশপ্রেমিক হতেন তাহলে প্রাথমিক কাজ ছিল অশান্ত বাংলাকে শান্ত করার, মুজিব অবমাননার বিচার, দাঙ্গার বিচার, প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সুব্যবহার। কিন্তু তিনি তা করেননি। জাতিসংঘে ফিলিস্তিন নিয়ে বুক ফাটিয়ে ফেললেন, অথচ নিজের দেশে হিন্দু অত্যাচারিত, মন্দির ভাঙচুর, ক্যাম্পাসে জোরপূর্বক হিন্দু ছাত্রছাত্রীদের নিয়ে গরুর মাংস ভোজন, বিভিন্ন যাজক প্রকাশ্যে পূজা করতে না দেওয়ার জন্য গণমিছিল, 5 লক্ষ টাকার চাঁদার জোরপূর্বক চিঠি, কোনো কিছুই দমন করতে তিনি পারেননি, তিনি ব্যর্থ। ইউনুস সাধারণত একজন ব্যবসায়ী, তিনি রাজনীতি বোঝেন না, জানেন না। রাষ্ট্র পরিচালনার জন্য একজন অতি অভিজ্ঞ সুদক্ষ রাজনীতিবিদের প্রয়োজন, কোনো ব্যবসায়ীর নয়। বাংলাদেশে অর্থনীতি, সামরিক শক্তি কোনোটাই বিশ্বের ভালো পজিশনে নেই, অথচ জনগণের মূর্খামি প্রচার অবিরত। তাই অতি শীঘ্রই গণতান্ত্রিক নিয়ম বেছে নিয়ে বাংলাদেশকে উদ্ধার করুন। এটা ওনার কাজ নয়, উনি সরকার প্রধান পদে যোগ্য নন।